This is a unique program organized by Bangladesh Jamaat-e-Islami মহিলা বিভাগ। আমরা যেটা করছি, সারা বাংলাদেশে ডাক্তারদের মধ্যে আমাদের অনেক কাজ আছে আলহামদুলিল্লাহ। Breast ক্যান্সার Awareness প্রোগ্রামটাকে সামনে রেখে আমরা এই উদ্যোগটা নিয়েছি। এখানে আসলে সাধারণ মায়েদের সামনে ব্রেস্ট ক্যান্সারের যে সিমটম কি, স্ক্রিনিং কিভাবে করা উচিত এবং এর প্রিভেনশন কিভাবে করা উচিত, এই উদ্যোগটা আমরা নিচ্ছি আলহামদুলিল্লাহ। This is the first time আমরা ইনিশিয়েটিভ নিয়েছি। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে সমস্ত জাতির কাছে আমরা এই তথ্যটা দিতে চাই যে আমরা আমাদের মায়েদের ভালোর জন্য, তাদের সুস্থ জীবনের জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। ইনশাল্লাহ আজকের এই প্রোগ্রামে আমরা গাইডলাইন দিব যে কিভাবে আমরা স্ক্রিনিং প্রোগ্রাম করব, ব্রেস্ট ক্যান্সার প্রিভেনশনের জন্য আমাদের কি করণীয়, আমরা কার কাছে যাব, চিকিৎসা কিভাবে হবে, অল্প খরচে ভালো ডাক্তারের মাধ্যমে, স্পেশালিস্টের মাধ্যমে আমরা কিভাবে চিকিৎসা নিতে পারি, এই উদ্যোগটা আমরা নিব ইনশাল্লাহ। আমি মনে করি অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো একটা বিরাট সদকায়ে জারিয়া, ভালো একটা উদ্যোগ। এই চ্যারিটি কাজ আমরা বাংলাদেশ Jamaat-e-Islami বাংলাদেশের সর্ব লেভেলে আমরা করছি, শুধু ঢাকা শহরেই না, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এই মেসেজটা আমরা সবাইকে ছড়িয়ে দিব। এবং আমাদের পরবর্তী পরিকল্পনা আছে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তথা বিভাগীয় শহরে, জেলা শহরে, থানা লেভেলে আমরা এই কাজটা ছড়িয়ে দিব।
Hello, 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 one, two,
গ্রাম পর্যন্ত আমাদের মায়েরা যারা লজ্জার কারণে, ব্রেস্টের সমস্যার কারণে ডাক্তারের কাছে আসেন না, আসেন সেই মুহূর্তে যখন তিনি মুমূর্ষ মৃত্যু পথের যাত্রী।
hello, hello, check.
আমি মনে করি এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে সেই সমস্ত মাদের জীবনকে আমরা বাঁচাতে পারবো ইনশাআল্লাহ। আমরা জানি জীবন বাঁচানো ফরজ, এই আইডিয়াটা নিয়েই আমরা কাজে নেমেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। আমরা আপনাদের সবার দোয়া চাচ্ছি এই উদ্যোগটাকে যেন আমরা সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারি। আমিন।